ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খয়ে খ্যাক পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উময়ে নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর জ বর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝয়ে ঝাড়ু হাতে এলোকা নাই ইয়া ইয় নাচছে দুভাই টয়ে টিয়া পাখির ঠোট্টি লাল ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল ডয়ে ঢুলি কাঁধে বেহারা যায় ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্যটি নাকের পরে ত তয়ে তিমিয়া পন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে কালি নাই ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে দন্ত ন নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে ফ পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলিটির মুখটি কালো ভ ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো